আমি আশা করবো আপনারা সকলে খুব ভালো আছেন। তো অনেকদিন ধরে আমরা ইউটিউবে আসিনি, কারণ আমরা প্র্যাকটিক্যালি মার্কেটে আমরা বেশি করে টাইম দিয়েছিলাম। যে সমস্ত রিটেলার ছিল প্রত্যেকটা রিটেলার আমরা ভিজিট করছিলাম। তো এই কারণের জন্য আমরা সময় পাইনি। তো এখন আমরা ইউটিউবেও আমরা অ্যানাউন্সমেন্ট করব, প্লাস আমরা ফিজিক্যালি রিটেলদের ভিজিট করব এবং যারা আমাদের আগামী দিন আমাদের রিটেলার নিয়ে কাজ করতে চাইছে, তো তাদেরকে আমরা তাদের অনবোর্ডিংয়ের জন্য আমরা সবসময় চেষ্টা করব যাতে যত তাড়াতাড়ি তাদের অনবোর্ডিং করানো যায়। আর আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি বা যে টপিকটা নিয়ে আলোচনা করতে চলেছি, যে আমাদের নতুন যে রিটেলার আমাদের কাছে আসতে চলেছে এবং তাদের কাছ থেকে একটা ভালো সুবর্ণ সুযোগ যে আপনারা আমাদের কাছে পে ওয়ান রিটেল আইডি একদম ফ্রিতে পাবেন এবং আমাদের এটিএমের যে স্কিম আছে যে আপনারা এটিএম মেশিন একদম ফ্রিতে পাবেন। এটা অ্যাকচুয়ালি এটিএম মেশিনটার দাম হলো আমরা 2099 টাকা দাম, মানে 3000 টাকা দাম, মানে 2999 টাকা দাম। তো সেটা যারা এরকম যদি আমাদের কাছ থেকে এই সময়ের মধ্যে যারা আইডি নেবে এবং যে এটিএমের দামটা হচ্ছে সেটা প্রতি মাসে তারা হাজার হাজার করে 3 মাসে তাদের 3000 টাকা আপনারা ফিডব্যাক পাবেন। তো আজকে এই যে এটা নিয়ে বিষয় আমাদের বিষয় বলছিল, আপনারা ভালোভাবে কাজ করুন এবং এটিএম মেশিন নিয়ে আরও বেশি বেশি করে প্রোভাইড সার্ভিস করুন। কারণ আজকের দিনে যে যে পরিমাণে আমাদের বিজনেস হ্যারাসমেন্ট হচ্ছে, AEPS এর বিজনেস, কারো আধার লিঙ্ক নেই, কারো ব্রাঞ্চ থেকে AEPS service বন্ধ করেছে, কারো ফিঙ্গার আমাদের মিসম্যাচের জন্য মানে ওঠে না। তো আপনারা বা আপনাদের এলাকাতে যে সমস্ত মাইক্রো এটিএম নেই, তারা আপনারা মাইক্রো এটিএম নিয়ে বিজনেসটা চালু করুন। হয়তো প্রথমে হয়তো আপনারা কাস্টমার পাবেন না, হয়তো আপনাদের ভিলেজে বা আপনার যে সেই মার্কেটে। তো আমি একটা একটা কথাই বলতে চাই, আপনারা বিজনেসের অস্ত্র রাখুন। তো আপনার যদি এই মেশিন রাখেন, অটোমেটিক্যালি একটা আপনার পার্মানেন্ট কাস্টমার পেয়ে যাবেন। ওই কাস্টমারগুলোই আপনার দোকানের কিন্তু অ্যানাউন্সমেন্ট করবে এবং ওখানে বলবে যে এখানে মাইক্রো এটিএম পাওয়া যায় এবং মাইক্রো এটিএম থেকে টাকা তোলা যায়। তাহলে আপনার বিজনেস সেল এবং কাস্টমার সমস্ত কিছুই আপনার ডেভেলপ করতে শুরু করবে, আপনার ইনকামও ডেভেলপ হতে শুরু করবে। তো thank you friend, আমি আজকে এটাই বলতে চেয়েছিলাম, যে সমস্ত রিটেলার এখনও আমাদের রিটেল আইডি নেননি এবং যে সমস্ত রিটেলার আমাদের এখনও এই মাইক্রো এটিএম এখনও মেশিন নেননি, অলরেডি AEPS কাজ করছেন, অন্যান্য সার্ভিস নিয়ে রিচার্জ, বিল পেমেন্ট এই সমস্ত কাজগুলো করছেন, তো আমাদের এটিএম নেওয়ার খুব তাড়াতাড়ি চেষ্টা করুন। আর আমাদের মাইক্রো এটিএমে শুধু ডেবিট কার্ড দিয়ে শুধু উঠবে না, আমাদের ক্রেডিট কার্ড থেকেও টাকা তুলতে পারবেন। একটা মেশিন দিয়ে সমস্ত কিছু ডেবিট ক্রেডিট কার্ড আমাদের সুবিধা রয়েছে এবং যারা ডেবিট কার্ডে টাকা তুলবেন তাদের আমাদের কমিশনেরও ব্যবস্থা রয়েছে, সাথে সাথে কমিশনও পেয়ে যাবেন। Thank you, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।